আমাদের অন্তরে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খায়, তা হচ্ছে দাদা জীবিত থাকা অবস্থায় বাবা যদি মারা যায় তাহলে সেই বাবার সন্তানরা অর্থাৎ দাদার নাতি নাতনিরা কেন দাদার সম্পদের মিরাজ পাবে না, সম্পদ থেকে বঞ্চিত হবে? এর অনেক উত্তর রয়েছে, তন্মধ্য থেকে কিছু উত্তর আমি প্রদান করতেছি। এক, আচ্ছা বলুন তো, যাদের বাবা মারা গেল এদের টাকা পয়সার সাপোর্ট কম দরকার নাকি বেশি দরকার? অবশ্যই উত্তর আসবে টাকা পয়সার সাপোর্ট বেশি দরকার। আরে ইসলাম তো তাদের কমের পথ বন্ধ করে দিয়ে বেশির পথ খুলে দিয়েছেন। যেমন তারা যদি এতিম হয়, ইসলাম সমস্ত মুসলমানদেরকে তাদের সাথে থাকার জন্য বলেছে, সহযোগিতা করার জন্য বলেছে, আর্থিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য বলেছে এবং নিকটাত্মীয় বিশেষ করে দাদাকে তাদের ভরণ পোষণের তাকিদ দিয়েছে, দায়িত্ব দিয়েছে। তারা অসচ্ছল হলে ন্যায়সঙ্গতভাবে হেবা, দান ও হাদিয়া করতে পারবে দাদা। এবং দাদার কর্তব্য হচ্ছে ন্যায্যভাবে তাদের জন্য কিছু সম্পদের ওসিয়ত করে যাওয়া। অথচ এরা যদি ওয়ারিস হতো, এদেরকে যত খুশি তত দান করতে পারতো না, তত দিতে পারতো না। কারণ ওয়ারিসকে কিছু জীবদ্দশায় যদি দিতে হয় তাহলে সকল ওয়ারিসদের মাঝে সমতা বজায় রাখতে হবে। তবে এক্ষেত্রে দাদা যদি নিজ কর্তব্যে অবহেলা করে, দাদা যদি কিছু না দেয়, সেক্ষেত্রে তারা কোনো সম্পদের মালিক হবে না। এটি দাদার কর্তব্য ছিল ন্যায্যভাবে তাদের জন্য কিছু দেওয়া বা ওসিয়ত করে যাওয়া। দাদা যদি না করে তাহলে তারা সম্পদ পাবে না। দুই, কেউ যদি এই বিষয় সম্পর্কে প্রশ্ন তুলে তাহলে বুঝতে হবে যে তারা আল্লাহ যে রাজ্জাক সে বিষয়ের প্রতি তাদের ঈমান নেই, তারা ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। বাবার থেকে শত কোটি টাকা ফেলেও আল্লাহ চাইলে তারা হিরো থেকে জিরো হয়ে যাবে, আর আল্লাহ চাইলে জিরো থেকে হিরো বানাতে পারেন। তারা যদিও তাদের দাদা থেকে কোনো সম্পদ পাবে না তা ঠিক আছে, কিন্তু আল্লাহ যদি চান তাদেরকে জিরো থেকে হিরো বানাতে পারেন। এর নজির স্থাপন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এভাবে অনেক সময় দাদা জীবিত থাকা অবস্থায় বাবাকে নিয়ে যান এবং আল্লাহ দেখিয়ে দেন যে একজন এতিম আল্লাহ যদি চান সে জিরো থেকে হিরো হতে পারে।